আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছে যে আপনি ইউটিউব থেকে কিভাবে ইনকাম করেন এবং আমরা কিভাবে ইউটিউব থেকে ইনকাম করতে পারবো। তো ভিউয়ার্সদের অনুরোধে বা দর্শকদের অনুরোধে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা যারা আমাকে প্রশ্ন করেন বা বিভিন্ন মেসেজ দিয়ে বলেন যে ভাই আপনি ইউটিউব থেকে কিভাবে ইনকাম করেন, তো এটার জন্য আমি বলবো আপনাদেরকে, আসলে আমার প্ল্যানটা অনেকদিন আগের থেকেই ছিল যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করে সেখান থেকে ইনকাম করব। সেটার আইডিয়া থেকে কিন্তু আমি ব্যবসা শুরু করেছিলাম। আপনারা জানেন যে আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি ব্যাটারির ভিডিওগুলো আপলোড করে থাকি। তো এখন আপনি যদি বাড়তি আপনার কোনো অভিজ্ঞতা থাকে, যেই অভিজ্ঞতায় আপনি দক্ষ এবং পারদর্শী, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সেই অভিজ্ঞতার ভিত্তিতে আপনি কিন্তু ভিডিও তৈরি করবেন বা করতে পারেন বা করতে চাচ্ছেন। তা আপনি সেই অভিজ্ঞতার ভিত্তিতে ভিডিও আপলোড করতেই থাকুন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনি কোনো একদিন ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। অথবা আপনাকে আরও সুন্দর একটা পরামর্শ দিতে চাই যে অনলাইনে এখন অনেক পণ্য ক্রয় বিক্রয় করা হয়। এই পণ্যগুলো কিন্তু আপনি পাইকারি দামে বা হোলসেল প্রাইসে কিনে নিয়ে এসে এগুলো দিয়ে আপনি আপনার ভিডিওতে পেশ করবেন এবং সেটা আপনি বিক্রি করবেন এবং সেটার ভিডিও প্রতিনিয়ত আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। তো এভাবে যদি আপনি প্রতিনিয়ত বিভিন্ন পণ্য নিয়েও কাজ করেন, অনলাইনে অনেক পণ্য পাওয়া যায় যেগুলো আপনি হোলসেলে রেটে নিলে অনেক কম দামে পাবেন, সেগুলো আপনি সীমিত লাভে বিক্রি করে দিলেন এবং আপনার টার্গেট হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করা। প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করতেই থাকলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা সময় আপনার ওয়াচ টাইম বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, আর সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়লে আপনার মনিটাইজেশন হবে, মনিটাইজেশন হলে আপনার ইনকাম শুরু হবে এবং আপনার পণ্য তো প্রতিনিয়ত সেল হচ্ছেই। তাহলে আপনি কয়েকটাতে প্রফিট পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সর্বপ্রথম আপনাকে একটা বিষয় মাথায় নিতে হবে যে আপনি কোন বিষয়টা নিয়ে কাজ করতে চাচ্ছেন।
তো আশা করছি সংক্ষিপ্তভাবে হলেও আপনাদেরকে কিছু বোঝাতে পেরেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।